ভূত কিংবা জিন যেটাই বলুন না কেন, মুসলমান হিসেবে আমরা বিশ্বাস করি জিনের অস্তিত্ব আছে। আর এই বিশ্বাস থেকেই আমরা পৌঁছে যাই পলাশবাড়ী উপজেলার কিশোরগাড়ি ইউনিয়নের আসমতপুর এলাকার একটি রহস্যময় বাঁশঝাড়ে।
মানুষটা কাটিয়ে দেবো।
আমরা এখন পলাশবাড়ী উপজেলার আসমতপুর এলাকার সেই বাঁশঝাড়ে। একজন স্থানীয় লোক জানালেন, এখানে তিনি একবার এক অদ্ভুত আলোর দেখা পেয়েছিলেন।
আসতেছে আসতেছে তো লোকজন পাই না, অনেক রাত, তখন তো লোকজন কম, কিন্তু এত রকম লোকজন নাই, অনেক লোকজন কম। তো আসতেছে আসতে আসতে খুব ওখানে আসে, ওই যে ওই জায়গায় আসে, ওখানে এসে ডর হলে যে না একা যাওয়া যাওয়া নাই, এই জায়গাত ভয় দেখায়, মানে আজমাইল দেখায় কিছু, এটা মনে করে মানে ওখানে আটকিলাম। আমার সাথে একটা ছেলেও আছে তখন। তারপরেও আমি যাই দেখি আল্লাহ কী করে করুক। আস্তে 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 এদিক দিয়ে এখান গোটালি এখানে আসিয়ে মনে হয় জানি এই দিক দিয়ে আসতেছে হুগড়িয়ে, খালি আমাক মানে এমন হুগড়ন হুগড়ি তার খালি ধবাস ধবাসকে বাড়ি মারতেছে, আসতেছে। তোমার আমি এই দিক থেকে ঘুরে দেখলাম না, ওই দিক থেকে না এদিক থেকে বাই হলো আলগো খালি বাইরে এইখানে খারাপ হলো বড় কালো এমন।
আমরা দ্বিতীয় দিনের মতো এখানে এসেছি। এই জায়গাটির নাম কিশোরগাড়ি ইউনিয়নের আসমতপুর গ্রাম। এখানে বিশাল এলাকা জুড়ে বাঁশঝাড় আছে। এই দুটি রাস্তার সন্ধ্যার পরে কোনো মানব জনম এদিক দিয়ে যাতায়াত করতে পারে না। আমি সেদিন এসে একাধিক ব্যক্তির কাছে শুনেছি এবং তাদেরকে বলেছিলাম বক্তব্য দেওয়ার জন্য। তারা বলেছিল যে না, বক্তব্য দিলে তাদের ক্ষতি হতে পারে। কিন্তু আজকে একজন বয়স্ক লোক তিনি তার অভিজ্ঞতার কথা এখানে আমাদের সাথে শেয়ার করলেন এবং আমরা জানতে পারলাম। এবং কিছুক্ষণ আগে আমি ভিতরে গিয়েছিলাম, ভিতরে নানা রকম শব্দ এবং এইখানে যে একটা কবরের মতো একটা জায়গায় মাটি ওঠানামা করছে সেটাও আমরা দৃশ্যটা দেখতে পেরেছি। আমরা বেশিক্ষণ টিকতে পারিনি ওখানে, তবে জিনের যে অস্তিত্ব আছে এই জায়গাটায়, এইটার প্রমাণ কিন্তু আমরা পেয়েছি।